জিকির করবা জিন্দা, জিকির করবা না মরছো তুমি। আল্লামা মিরিক রহমতুল্লাহ আলী একজন বুজুর্গ ছিলেন। আল্লামা মিরিক রহমতুল্লাহ আলী বহুত বড় বুজুর্গ ছিলেন। আল্লামা মিরিক রহমতুল্লাহ আলী বলেন, আল্লামা মিরিক রহমতুল্লাহ একজন বড় বুজুর্গ ছিলেন, তার কারামত ছিল। তার কারামতটা কি? তিনি যা স্বপ্ন দেখতেন সেটা বাস্তবে ঘটত। তিনি যা স্বপ্ন দেখতেন এইটাই বাস্তবে ঘটত, এইটা তার কারামত। মিরিক রহমতুল্লাহ আলী একদিন ওই জমানার একজন বুজুর্গের সাথে দেখা করার জন্য রওনা করছেন। তিনি চলতেছেন, যাইতেছেন, পথের মধ্যে ঘুমায় পড়ছেন। ভাই অনেক দূরে তো, এখন তো বর্তমানের মতো পেলেন না যে সৌদি আপনি পাঁচ ঘন্টা চলে যাবেন, চার ঘন্টা চলে যাবেন। তৎকালীন মদিনার থেকে মক্কা, মক্কার থেকে মদিনা একটা খবর আদান প্রদান করতে ছাব্বিশ দিন সময় লাগবে। যাইতে তেরো দিন, আসতে তেরো দিন, আদান প্রদানে ছাব্বিশ দিন সময় লাগতো। আর এখন ট্রেন মক্কার থেকে মদিনায় দুই ঘন্টায় নিয়ে যায়, প্লেন তো আরো কম সময় নিয়ে যায়। তা মিরিক রহমতুল্লাহ বুজুর্গের সাথে দেখা করার জন্য রওনা করছে। তো পথিমধ্যে বিশ্রাম করে না, কাছাকাছি গেছে, ঘুমায় পড়ছে। ঘুমা পর পরে হঠাৎ স্বপ্ন দেখে যে বুজুর্গের সাথে দেখা করার জন্য রওনা করছেন তিনি মারা গেছেন। তিনি কি করছেন? মারা গেছেন। ইন্নালিল্লাহ বললেন, উঠলেন। ওনার কারামত কি ছিল না ভাই বলছিলাম জানি? তার মানে উনি যখন ওই বুজুর্গকে মারা যাইতে দেখছেন তখন কি হয়েছে? মারা গেছে। এখন উনি চিন্তা করছেন এত দূরে আসছি, ফিরে যাব, তো কবর জিয়ারত করে যাই, যাই একটু জিয়ারত করে যায়, বরকত হাসিল করে যায়, তার হুজরা, তার এলাকা একটু ঘুরি, বরকত হাসিল করি। তিনি গেছেন, তার ধারণা বুজুর্গ দুনিয়াতে নাই। গিয়া দেখেন সে বুজুর্গ আছে দুনিয়াতে, মারা যায় নাই। সে বুজুর্গ মারা যায় না, সে তো এখনো জিন্দা। ইনি আশ্চর্য হয়ে গেছে, এরকম ঘট কোনোদিন ঘটে নাই, ঘটনা কি? বুজুর্গের সাথে দেখা করলেন, সালাম বিনিময় করলেন, মুসাফা করলেন। এরপর বললেন, হজরত আমার তো আল্লাহ পাক এক শান মান দান করছেন, আমি যা স্বপ্ন দেখি তা বাস্তবে ঘটে, লেকিন আমি তো কালকে স্বপ্নে দেখলাম আপনি মারা গেছেন, কিন্তু আপনি তো বাস্তবে জিন্দা আছেন, এর ঘটনা কি? এবার বুজুর্গের জবাবটা শোনেন, খুব চমৎকার জবাব। বলে, মিরিক তুমি যা দেখছো তোমার স্বপ্ন সত্য, তোমার স্বপ্ন নিশ্চয়ই। ওই সময় আমি জিকির থেকে গাফেল ছিলাম, ওই সময় আমি জিকির থেকে গাফেল। মাসালুল্লাযী ইয়াসকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াসকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত।
এর জন্য তুমি আমাকে মৃত্যু দেখছো, আমাকে জেন্দা দেখো নাই। দেখেন তাদের খেয়াল ধ্যান আর আমাদের খেয়াল ধ্যান আসমান জমিন পার্থক্য। যাই হোক, জিকির খুব দামি জিনিস, অনেক বড় জিনিস। আকিমিস সালাতা লিজিকরি, আসল নামাজ কেন কায়েম করবেন? লিজিক, কিসের জন্য? জিকিরের জন্য। অথচ নামাজ পড়ি, এই যে ইশারার নামাজ পড়লাম, নামাজের মধ্যে কতক্ষণ আল্লাহর প্রতি ধ্যান ছিল, খেয়াল ছিল, আল্লাহ স্মরণ ছিল, কিসের নামাজ পড়ছেন? আকিমিস সালাতা লিজিকরি, ইল্লাতি, নামাজ পড়বো কেন? লিজিকরি, আমার স্মরণের জন্য, আমার জিকিরের জন্য। যে নামাজের মধ্যে জিকিরই নেই সেটা তো নামাজই না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার। জিকির সবচেয়ে বড়, জিকির বড়। অথচ আমাদের জিকির একেবারে, কথা বলেন না, একের বিদায়ের পথে। এখন যারা একটু পীর মুরিদি টুরিদি করি টরি, এই যারা আসি টাসি, একটু মৌলবীরা, কিছু মহাদ্দিস মহাদ্দিস বাস মুফতি, এরা তো টিটকারি মিটকারি সর মনে মুরিদি খালি হুক্কুর হুক্কুর করে, জিকির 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 করে। দেখেন, জিকির আমরা করি না, আমাদেরকে করায়। জিকির কথা আমরা বলি না, আমাদেরকে বলায়। যেখানে জিকিরের কথা আসছে সেখানে জিকরান কাসীরা, জিকরান কাসীরা, জিকরান কাসীরা, বেশি বেশি জিকির করা। ওয়ান মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم ليس يتحسر أهل الجنة إلا على ساعة مرت بهم لم يذكروا الله تعالى فيها। তিরমিজির মধ্যে riwayat আছে, জান্নাতের মধ্যে জান্নাতের আর কোনো আফসোস করবে না, জন্মের পাওয়া পাইছে, এত নেয়ামাতে ভূষিত হয়েছে যা কল্পনাতীত, অনেক নেয়ামাতে ভূষিত হয়েছে, কোনো আফসোস তাদের মধ্যে নাই। শুধু ওই সময়টুকু যেন আফসোস করবে যে সময়টুকু দুনিয়াতে জিকির ছাড়া কাটায় দিছে। কি ছাড়া কাটায় দিছে? আরে আর একটা বার সুবহানাল্লাহ পড়লে আমার জান্নাত এইটা হইতো না, আমার জান্নাত ওইটা হয়ে যেত, আমার উদ্যান এইটা হইতো না, আমার উদ্যান ওইটা হয়ে যেত, আমার বিল্ডিং এইটা হইতো না, আমার বিল্ডিং ওইটা হয়ে যেত। আরে আর একটা বার সুবহানাল্লাহ পড়লে আমি নাজাত পেয়ে যেতাম, আমার নেকের পাল্লা ওজন হয়ে যেত। বুঝাতে পারি নাই? হ্যাঁ বুঝবেন।